তোমাকে টাটা করতে হয়। তিনি প্রথমবার আসলো আজকে আমার মাসির বাড়ি। আমরা এসেছি কালকে, বাট ও আনা হয়নি যেহেতু রাত হয়ে গেছিলো ওটা করতে। তো আজকে নিয়ে আসলাম। পেয়ারা খেতে খেতে আসছি ছাতা নিয়ে। প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। চলো মাসিদের বাড়ি যাই, মাসি ওকে আজকে প্রথমবার দেখবে। সবাই দেখেছে কিন্তু মাসি আর জেঠু দেখেনি।
তো মাসির বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে গেছিলাম আমার জেঠুর বাড়িতে। সেখানে হচ্ছে মা মনসার মন্দির আছে, তো মা মনসাকে আনা হয়েছে, তাই দৌড়ে গেছি ঢাকের কাঠি শুনে যে একবার মায়ের মুখটা দর্শন করে আসি।
এই যে এখানে আলতা সিঁদুর এনে রাখা হয়েছে ডালাতে দেওয়ার জন্য। এখন বাজে সন্ধে 6টা, আমি যাচ্ছি উপরে মায়ের সন্ধ্যা দেওয়া দেখতে। বর বাচ্চা গেছে মাসিদের বাড়ি ঘুরতে। ও এই যে দূরে কাপড় মেলা আছে, ওটাই হলো আমার মাসিদের বাড়ি। এই যে মায়ের শিম গাছ, ওই যে ওখানে একটা লাউ ধরে আছে, দেখাতে পারবো? এই যে বড় দেখে একটা লাউ ধরে আছে, লাউ ফুল অনেক আছে, লাউ হবে। ওই যে একটা নিচেও আছে, গাছে অনেক পেয়ারাও ধরেছে। দেখি মা কি করছে। এই যে পুজো দিয়েছি আজকে, তো monosa pujo, পুজো দিয়েছি আমি আর মা মিলে। আছে লাউ, এদিকে নাই, এদিক থেকে লাউটা দেখা যাচ্ছে। এই যে, আর ওই যে মা দূরে ফুলের গাছে জল দিতে ব্যস্ত। কদম,
6 নম্বরও হয়ে গেল, আর একটা থাকলো,
কদম গাছ।
আর একটা সাত ভাই আছে না,
মা এটা কিসের গাছ? মা এটা কিসের গাছ?
গিলই,
গিলই মানে?
রামদেবের গিলই জল হচ্ছে
ও রামদেব। আর এই মনসা গাছটার পাতা এরকম কেন? আমি পুরো একদম সকাল থেকে এদিক ওদিক করতে করতে পুরো একদম কেমনই লাগছে। এ বাড়ি ও বাড়ি এ বাড়ি ও বাড়ি, এখনো কেউ আসেনি। হ্যাঁ হ্যাঁ, এখনো কেউ আসেনি। দিদি আসবে, মাসিরা মামারা হয়তো আসতে পারে, সবাই আসুক। দেন তো রাত্রেবেলা আমরা ওই দিদার বাড়ির ওখানে যে মন্দিরটা আছে, আগে কোনো ব্লগে I hope তোমাদের দেখিয়ে হবো, ওইখানে যাবো রাত্রেবেলা। এখন জেঠুদের বাড়ি পূজা কমপ্লিট হলো, এখন খেতে ডাকছে, দেখা যাক যাই কি যাই না। এখন আপাতত চলো নিচে যাই। ঘুমিয়ে পড়েছে আর একজন। আর এখানে আমরা সবাই এই যে একসাথে এখন যাব হচ্ছে দিদার বাড়ির ওখানে মন্দিরে। আছে ওর মধ্যে, আমি কাঠি দিয়ে পড়ি না, আমি হাত দিয়ে টুক করে পড়ে নি, কি করবো। তো চলো যাই। এই যে একটা নতুন ড্রেস নিয়েছিলাম অ্যামাজন থেকে, ভালোই আছে ড্রেসটা, এটা পরেছি। অনেকদিন পরে একটু সাজগুজু করলাম হালকা। চলো এবার দিদার বাড়ির ওদিকে উদ্দেশ্যে রওনা দেওয়া যায়। দিদার বাড়ির যে মন্দিরটা, ওখানে পুজো হবে রাত্রে, নিয়ে যাবো ছোটটিকে। শাঙ্কু
তো হ্যাঁ, তোমরা এই বাড়িটা যে দেখতে পাচ্ছ এটাই আমার দিদার বাড়ি। দিদা মারা গেছে 2014 সালে, তো তারপরে বাড়িঘর একদমই মেনটেনেন্স করা হয় না, ওই জন্যই বাড়িঘরের এই দশা। তো <laughs> জাস্ট মানে ব্যাকগ্রাউন্ডটাকে এই করো, বাট আমার কাছে এটা অনেক কিছু, যেটা আমার দিদার বাড়ি, আমাদের সবার। তো ওই জন্য আমি একদম ক্যাপচার করে রাখতে চাইছি। জানি না কদিন থাকবে, কারণ মামারা ঠিক করতে চাইলে খুব তাড়াতাড়ি হয়তো ঠিকও করতে পারে। তাই অনেক বছর হলো এরকমই আছে। আমার পুচকু তো দিদুন বাড়ি এসে, মানে বড় দিদার বাড়ি এসে ঘুমিয়েই পড়েছে, আর পুজো হচ্ছে বাইরে।
এখন বাজে হচ্ছে রাত 2:30। এই জাস্ট আমরা মন্দির থেকে বাড়িতে আসলাম। আমার ছোট্ট তো ওখানেই ঘুমিয়ে পড়েছিল দিদার সেই ভাঙাচোরা ঘরের মধ্যে। কি আর করা যাবে, দিদার ঘরটাকে এবার ঠিক করতে হবে পরের বছর, নয়তো ওটুকু আর থাকবে না মনে হচ্ছে। পুজো তো হচ্ছে, পুজো ভোর অব্দি হয় ওখানে। বাবা থাকলো, দাদা থাকলো, ভাই থাকলো, আমরা সবাই চলে এসেছি। এখন দেখি কখন ঘুমিয়ে টুমিয়ে দিই, তারপরে উঠবো কখন জানি না কী হবে। কালকেরটা কালকে আবার ওর মামা ভাত, মানে অন্নপ্রাশনের 2.5 দিনের মধ্যে মামা ভাত খেতে হয়, বাট 2.5 মাস হয়ে গেল যেহেতু আমি আসতে পারিনি, তো 2.5 মাস পরে খাবে আর কি মামা ভাত। তো কালকে ওর মামা ভাত, অনেক কিছু কালকে আছে, সব কিছু তোমরা দেখতে পাবে আস্তে আস্তে। তো চলো আপাতত এখন ঘুমিয়ে যাই, কারণ এখন অনেকটাই রাত, ভোর হবে একটু পরে।
তো আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং। আমি সকাল সকাল উঠে এখানে এক হাঁড়ি পুরো পাঁঠার মাংস করতে বসে গেছি। আজকে একসাথে সবাই মিলে অনেক দিন পর জমিয়ে দুপুরবেলা পাঁঠার মাংস আর ভাত খাবো, যেটা কিনা আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। আর ওই জন্য আমি এখানে সকাল সকাল রান্নাটা আগে সেরে নিচ্ছি, তারপরে একটা বিশেষ কাজ আছে।
এখন বাজে হচ্ছে 3টে, আর খাওয়া দাওয়া সেরকম কারোরই হয়নি, রান্না বান্না সমস্ত কিছু আছে, তোমাদের দেখাচ্ছি। আর মাংসটা খেয়ে তো সবাই একদম আমার হাতের সেই প্রশংসা করছে, দেখাবো তোমাদের, দেখতেই সুন্দর লাগছে খুবই। আর এই যে আমারটা এখানে ছটপট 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 করছে কোলে ওঠার জন্য, কোলে উঠে যাবে। ওর খিচুড়ি খাওয়া গেছে, ওর তো আজকে মামা ভাত, বাট মুখে জাস্ট ওর মামা মানে ঠেকাবে পিকু দাদা। তো এখন নিয়ে যাবো রেডি টেডি করে ওদের বাড়ি নিয়ে যাবো, ওদের বাড়িতেই হবে। আর আমাদের বাড়িতে সবার খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। শুধু এখন দুপুরের খাওয়ার মধ্যে এখন হচ্ছে জামাইবাবু খেলো, আর কেউ খায়নি এখনো। তো চলো হচ্ছে একে রেডি করে নিই, আর ওদের বাড়ি যাই, গিয়ে নিয়ে মামা ভাতটা হোক, তারপর সবাই মিলে একসাথে বসে গোল করে খাবো। মামা বেটু ম্যাচিং ম্যাচিং, গুরু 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 আরে গুরু গুরু এলো। ফাইনালি এখন কটা বাজে? ও বাবা, 3:30। কারো খাওয়া দাওয়া হয়নি, আর আমরা হচ্ছে এখন মামা ভাত খাওয়াতে যাচ্ছি ছেলেকে। সব ঢেকে দিই এখানে।
আমি এটা লাগিয়ে
ওই পাঁঠার মাংস তেল ছেড়ে দিয়েছে মাংস দিয়ে। আর এখানে সব আছে, এসে খাওয়া দাওয়া করবো।
মাথায় একটা কিছু দিয়ে দাও।
ও মামার কোলে আছে, এখন বিকাল হয়ে গেছে, মামার কোলে আছে, দিয়ে দে, চল হাত দে।
এটা দিয়ে দে। আর কিছু দিতে হবে না। আরে তাও দিয়ে দে না, রোদ আর থাকবে, মুখটা দেখবে।
আমার বড় ইয়েলো পড়েছে, ছেলেও ইয়েলো, আমিও yellow.
Hi.
Hi.
So finally দীর্ঘ 2.5 মাস অপেক্ষা করার পর আজকের দিনটা আসলো। দীর্ঘ বললাম, তার পিছনে একটা অনেক বড় রিজন হচ্ছে 2.5 দিনের মধ্যে মামা ভাত খাওয়াতে হয়, নয়তো বাইরের কোথাকারও খাওয়ার মানে খাই খেতে হয় না। এটা আমার শ্বশুরবাড়ির নিয়ম, মামার হাতে ভাত খেয়ে নেবে, তারপরে বাইরে যদি কেউ নেমন্তন্ন করে বা কোনো অনুষ্ঠানে গেলাম তখনও খেতে পারবে। মুখে এইটুকু বাচ্চা আর কী বা খাবে, তাই না? বাট মুখে দেওয়া, কারো বাড়ি গেলে যদি থাকি তো সেখানে তো খেতেই হবে, সেটা আর কি খেতে হয় না, আগে মামার বাড়ির ভাত খেতে হয়। তো মামা বলতে তো আমার পিকু দাদা, যে কিনা আমার দুদিক থেকেই দাদা, একদিক থেকে জেঠুর ছেলে, একদিক থেকে মাসির ছেলে। আমাদের বাড়ির পাশেই বাড়ি, তোমাদেরকে তো দেখিয়েছি ভ্লগে, আগের ভ্লগগুলোতে, যে একদমই পাশে বাড়ি। আর ওই জন্য পিকু দাদা আর বৌদিতেই অ্যারেঞ্জমেন্ট করেছে ওদের বাড়িতে, যেহেতু আমাদের বাড়িতে সবাই মিলে খাওয়া দাওয়ার প্রোগ্রাম হয়েছে, তো মামা ভাতটা ওদের বাড়িতেই মানে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এখানে ইলিশ মাছ, অনেক রকম পদ বানিয়েছে বৌদিতে, 5 রকমের ভাজা টাজা। আর যেটা সব কিছুর আগে আমরা করি সেটা হচ্ছে ফটোশ্যুট, যেটা তো করতেই হবে। আর একদম বাবা ছেলে মাতে পুরো ইয়েলো ইয়েলো পরেছি, জানি না ওর বড় হয়ে কোন কালারটা প্রিয় হবে, বাট আমার জানি না কেন মনে হয় ওর ইয়েলো কালারটাই ফেভারিট হবে। জানি না, ও মানে আমার কাছে যখন মানে প্রেগনেন্ট ছিলাম আমি যত বেশিরভাগ গিফট পেয়েছি সব ইয়েলো। প্লাস ও যখন হলো তো বাচ্চার তো কিছু কাপড় চোপড় লাগে, তো প্রথমেই যেই শাড়ি দুটো আমার শাশুড়ি মায়ের একটা, একটা আমার মায়ের, যে শাড়ি দুটো আমি পেয়েছি ওর ইউজ করার জন্য, দুটো শাড়িই ইয়েলো। প্লাস ও বেশিরভাগ জামা কাপড়ই যে গিফটে পায় বেশিরভাগই ইয়েলো, মানে জানি না হয়তো বড় হয়ে ওর ইয়েলো কালারটা ফেভারিট হতে পারে। তো ভালোও লাগে ইয়েলো কালারটা, আমারও খুব ভালোই লাগে। তো এখানে এই যে পিকু দাদার কোলে বসেছে, আর বৌদি ওর জন্য একটা চুড়ি নিয়েছে, তো বৌদি ওর হাতের চুড়িটা পরিয়ে দিচ্ছে। কিছু পরতে চায় না, পরালেও কী হয়, ওনা ভীষণ মানে উল্টো দিকে মানে মুখের মধ্যে কোনো কিছু দিয়ে ঠাস ঠাস করে মারে, তখন বেকায়দায় যদি কোনো সময় চোখে টোখে লেগে যায়, ওই জন্য ওই ভয়ে ওকে খুব কম জিনিস আমরা পরাই, মানে পরাই না বললেই চলে, একদমই পরাই না। ও যবে বুঝতে শিখবে তবেই বোঝে মানে ওকে পরানো যাবে। ওই যে দেখতেই পাচ্ছ মামার হাতে ফাইনালি ভাত খেয়েছে। আর আমার বর এখানে আমার শাশুড়ি মা, আমার ননদ সবাইকে ভিডিও কল করে করে দেখাচ্ছে যে দেখো মামা ভাত খাচ্ছে, আমার ছোট্ট পুচকুটা মামা ভাত খাচ্ছে মামার কোলে বসে বসে। আর এই যে আমার, এটা আমার ছোটো মাসির ছেলে, ওও এসেছিলো। তাই বললাম তুইও তো মামা, তুই বস, তুইও একটু ওকে ধর, দাদা খাওয়াবে না হয় তুই একটু ধরে রাখবি, দুজনাই তো মামা। আর এখানে সব কিছু মানে এগুলো একটা বিশেষ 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 মানে মানে মূল্যবান সময় আর কি বলতে পারো, মূল্যবান স্মৃতি। ও বড় হয়ে যখন দেখবে তো খুব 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 আনন্দ পাবে।
ঠিক আছে, মামা ভাত খাওয়া, ফটোশুটও করলাম রোদের মধ্যে গিয়ে। এখন যাবো, কি রোদ, আমার সোনাকে ডেকে ফেলেছি।